এরপরে পাঁচ নাম্বার সময় হচ্ছে শেষ রাতে কোনো ব্যক্তি যদি গভীর রাতে সবাই ঘুমিয়ে আছে, এই সময় আল্লাহ তাআলার কাছে যদি কেউ চায়, আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া পূরণ করে থাকেন। এই যে যে পাঁচটা সময় রয়েছে, এই পাঁচ সময় যদি আপনি আল্লাহ তাআলার কাছে কিছু চেয়ে নিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সব চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। তো এই পাঁচ সময় আমরা দোয়া করার চেষ্টা করব ফরজ নামাজের পরে। এই ছোট্ট চারটা জিকিরের কথা বললাম, এই ছোট্ট চারটা জিকির আপনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে এমন চারটি সহজ জিকির শিখব, যেই চারটি জিকির প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়েছেন এবং এগুলো ফরজ নামাজের পরে জিকির করতে বলেছেন। মাত্র এক মিনিট সময় লাগে পড়তে এবং খুব সহজ এই জিকিরগুলো। যে ব্যক্তি এই জিকিরগুলো পড়বে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তার সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন, যত প্রকার হাজত রয়েছে আল্লাহ তাআলা তার সকল হাজত পূরণ করবেন। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এমন সহজ কিছু জিকির আজকে আমরা শিখব। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আপনি এই জিকিরগুলো করবেন। জিকিরগুলো করার পরে আপনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনার মন থেকে যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন। আমার দুনিয়াবি যত চাওয়া পাওয়া রয়েছে আমি যদি আল্লাহ তাআলার কাছে চাই, মানুষের কাছে আগে না চেয়ে, তাহলে আল্লাহ তাআলা কোন ভাবে যে গায়েবী ভাবে আপনাকে দিয়ে দিবেন আপনি কল্পনা করতে পারবেন না। তাই প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সর্ব অবস্থায় চেষ্টা করবেন এই ছোট আমলগুলো করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য। আপনি যদি আল্লাহ তাআলার কাছে এমন ভাবে সাহায্য চান এই দোয়াগুলো পড়ে, এই দোয়ার মাধ্যমে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবেন এবং গায়েবী ভাবে সাহায্য করবেন। কারণ আপনি যখন নিজে দোয়া করবেন এইভাবে অন্তর থেকে এটা মনে করে যে দেয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ নাই যে আপনার এই হাজতগুলো পূরণ করবেন। দুনিয়াতে আমাদের তো কত স্বপ্ন থাকে, আমাদের বাড়ি হবে, আমাদের গাড়ি হবে, আমাদের ব্যাংক ব্যালেন্স হবে, আমাদের জমি জমা হবে, এমন অনেক স্বপ্ন থাকে অনেকের যে ব্যবসা বাণিজ্য করব, আমার ব্যবসার পরিসরটা আরেকটু বড় হবে, এমন অনেক স্বপ্ন থাকে। যদি আপনার এই চাওয়া পাওয়াগুলো হালাল উপায় হয়, হালাল হয়, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার সেই চাওয়া পাওয়া পূরণ করবেন। একটু ধৈর্য ধরতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সেইভাবে চাইতে হবে যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলগুলো করে বান্দাদেরকে চাইতে বলেছেন যে হে বান্দারা, তোমরা আল্লাহ তাআলার কাছে এমন ভাবে চাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, প্রিয় সাহাবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে শিখিয়ে দিয়েছেন যে তোমা-, তোমাকে আমি এই দোয়াটা শিখিয়ে দিচ্ছি, প্রত্যেক ফরজ নামাজের পরে তুমি এই ছোট্ট দোয়াটা পড়বে, আল্লাহ তাআলার কাছে যা কিছু চাইবে আল্লাহ তাআলা দান করবেন। তো এমন চারটা দোয়া আমরা শিখব।
এক নাম্বার হচ্ছে, আপনি যখন ফরজ নামাজের সালাম ফিরাবেন, সালাম ফিরানোর সঙ্গে সঙ্গে আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার। আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। কারণ আস্তাগফিরুল্লাহ পড়ার দ্বারা আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়। যদি আপনার সেই আস্তাগফিরুল্লাহটা অন্তর থেকে হয়, আপনার গুনাহের যে কৃতকর্ম করেছেন, যে গুনাহ করেছেন, এই গুনাহের কারণে আপনি লজ্জিত হয়ে যদি আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহ চাইতে বলতে পারেন, অর্থাৎ ক্ষমা চাইতেছেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, মাফ চাইতেছি, এবং যে গুনাহগুলো করেছি আর সেই গুনাহ করব না, এভাবে আপনি ওয়াদাবদ্ধ যদি হইতে পারেন, তাহলে এই যে তিনবার বলেছেন আস্তাগফিরুল্লাহ, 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 এর ধারাই আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এটা এক নাম্বার জিকির। দুই নাম্বার জিকির হচ্ছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দোয়াটি একবার পড়তেন। ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই ছোট্ট দোয়াটি একবার পড়বেন। এরপরে আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট্ট দোয়াটা আপনি একবার পড়বেন। অবশ্যই যদি আপনি পারেন তাহলে প্রথমে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার বলে এরপরে আপনি এই ছোট্ট দোয়াটা একবার পড়ে একশত বার পূরণ করবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একশত বার পূর্ণ করবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখুন যে এই আমলগুলো করতে কতটুকু সময় লাগে। তো তিন নাম্বার আমল হচ্ছে যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা পড়বেন। এই দোয়া এবং এই তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং এই দোয়াটা, এই শুধু এতটুকুর একটা ভিডিও রয়েছে, এর ফজিলত আহ বিস্তর আকারে আলোচনা করা হয়েছে। আমরা বিগত দিনে এর ভিডিও আপলোড করেছি, আপনারা সেখান থেকে দেখে এই ফজিলত জেনে নেবেন এবং এই আমলটাও শিখে নেবেন। তো তিন প্রথম আমলটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ তিনবার। দ্বিতীয় আমলটা হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে তিন নম্বর আমল হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে যে দোয়াটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন সেটা হচ্ছে আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। ছোট্ট দোয়াটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যাতে করে আপনি আবারও সুন্দর করে শিখতে পারেন। চার নাম্বারটা হচ্ছে আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মু'তিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। ছোট্ট একটা দোয়া। এই দোয়াটার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আপনি দিলে কারো কোনো ক্ষমতা নাই বাধা দেওয়ার, বা আপনি না দিলে কারো কোনো ক্ষমতা নাই যে সে দিবে, এবং আপনি ছাড়া কিছুই দেওয়ার মালিক অন্য কেউ নাই। অতএব প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়াটা আমরা সবাই আমল করব। এই চারটা দোয়া, এই দোয়া পড়ে যদি, এই জিকির করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারেন, আপনার যা কিছু প্রয়োজন, আপনার যত মনের আশা রয়েছে সব আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। অবশ্যই সেটা আপনার নেক আশা হতে হবে। যদি আপনার চাওয়া পাওয়া, আপনার আশা আকাঙ্ক্ষা যদি নেক না হয়, হালাল না হয়, তাহলে আল্লাহ তাআলা পূরণ করবেন না। আর ফরজ নামাজের পর হচ্ছে দোয়া কবুলের সময়। পাঁচ সময় যে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন, তার ভিতরে অন্যতম সময় হচ্ছে এই ফরজ নামাজ। পাঁচ সময় হচ্ছে কোনো ব্যক্তি যখন রোজা রাখে, এই রোজা রাখা অবস্থায় যখন ইফতার সামনে আসে, সেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যখন ফরজ নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করে, সেই সময় আল্লাহ দোয়া কবুল করেন। তিন নাম্বার সময় হচ্ছে যে ব্যক্তি আহ একেবারে সেজদারত অবস্থায় থাকে, সেজদায় থাকে, সেই সময় আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল করলে আল্লাহ তাআলা কবুল করে থাকেন দোয়া করলে। এরপরে চার নাম্বার সময় হচ্ছে জুমার দিনে আসর থেকে মাগরিব, এই সময়টাতে যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এরপরে পাঁচ নাম্বার সময় হচ্ছে শেষ রাতে কোনো ব্যক্তি যদি গভীর রাতে সবাই ঘুমিয়ে আছে, এই সময় আল্লাহ তাআলার কাছে যদি কেউ চায় আল্লাহ তাআলা তার চাওয়া পাওয়া পূরণ করে থাকেন। এই যে যে পাঁচটা সময় রয়েছে, এই পাঁচ সময় যদি আপনি আল্লাহ তাআলার কাছে কিছু চেয়ে নিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সব চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ। তো এই পাঁচ সময় আমরা দোয়া করার চেষ্টা করব। ফরজ নামাজের পরে এই ছোট্ট চারটা জিকিরের কথা বললাম, এই ছোট্ট চারটা জিকির আপনি পড়বেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই ছোট্ট ছোট্ট আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদের সকলের চাওয়া পাওয়া, মনের আশা আকাঙ্ক্ষা এগুলো যেন পূরণ করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।